অর্ধ পৃথিবীর শাসক যারা, তার চেয়েও বেশি এমন ব্যক্তির অফিসারকে দরজা না খুলে দরজা থেকে বিদায় করে দিয়েছে। এই গায়রত আসে কখন? যখন এলম, আদব, সিজদা তিনটা একসাথে হয়ে সিনার ভিতরে মারিফত রব্বানির নূর জ্বলে ওঠে, তখন ওই ব্যক্তি হুজুর পীর তাহের আলাউদ্দিন জিলানী রাদিয়াল্লাহু আনহু, হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর অধস্তন পুরুষ এবং তাহের আলাউদ্দিন জিলানীর সময়কালে কুল কায়নাতের উলামায়ে কেরাম বলতো যে উনাকে দেখলে হুজুর গৌসুল আজমের একটা কপি বলে মনে হতো, জাহেরান এবং বাতেনান। যিনি পাকিস্তানের মধ্যে সফর করে এসেছে, হুজুর সৈয়দ শেখুল ইসলাম যার মুরিদ এবং এখানকার ফয়েজ লেকের আল্লামা নুরুল হুদা রহমতুল্লাহি আলাইহি যার মুরিদ। আপনারা বুঝতে পারতেছেন কাদেরীর নিসবত কি? ওনার কাছে উনি যখন হিজরত করে এসেছেন, ওনার কাছে আইয়ুব খান গেছিল। আইয়ুব খান গিয়ে বলতেছে, হুজুর কভি কিসি চীজ কি জরুরত পড়ে তো গরিব কো ইয়াদ করনা। আইয়ুব খান পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান আর্মি প্রধান, তখন আইয়ুব খানের নাম শুনলে এখানকার মানুষ পর্যন্ত কাঁপতেছে। সেই আইয়ুব খানকে হুজুর পীর তাহের আলাউদ্দিন গিলানী বলেছে, বেটা আল্লাহর খাজিনার মধ্যে যদি জিনিস শেষ হয়ে যায় তো আমি তোমাকে অবশ্যই খবর দেব। আমরা বিভিন্ন জায়গায় মসজিদে যাই না, জুমার মসজিদে কত জায়গায় কত ধরনের লোক, ধরেন একটু টাকা পয়সা আছে, একটু পাওয়ার আছে, বুঝতে পেরেছেন? ওনাদের মসজিদে ঢুকা দেখলেই বুঝতে পারি, আর ওনাদের দৃষ্টিতে আমরা মৌলবী, কিন্তু মাঝে মধ্যে ওনারা ভুল করে ফেলেন, বুঝতে পেরেছেন না? রং জায়গায় নক হয়ে যায়, বুঝতে পারে না কোন জায়গায়। এটা একটা কাহিনী বলি, আপনাদের হাসির কারণ হবে। এখন আপনি বলবেন হুজুর বেশি কি অহংকারী? হ্যাঁ, আমি অহংকারীদের কাছে চরম অহংকারী, দুনিয়াদারের কাছে অহংকারী, আর আমি ভদ্রদের জন্য তাদের জুতা আমার মাথার উপর। আপনার যখন মনে হবে আমি অহংকারী, তো ভিতর দোষ আপনার, আপনার ভিতরে গন্ডগোল আছে। আমার কোন কথা আপনাকে হিট করেছে, অথচ আমি কাউকে হিট করার জন্য বলি, আল্লাহ মাফ করে দেন, আমি কে হিট করার, আমি আবার কোন কুকুরের মাছ ভাই? আমার কোন আগামাথা থাকলে না বলতে পারতাম, যদি আলমের জোর থাকতো, তাকওয়ার জোর থাকতো, টাকা পয়সার জোর থাকতো, তাইলে আমি একটা কথা বলতে পারতাম। নাই নাই তো কোনো কিছু নাই। এটা তো আপনারা দিয়ে কি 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 বলছেন না, শাইখ নাই কি আন্তর্জাতিক আন্তর্জাতিক খাবি যাবি দুনিয়াদারি আর কি যেগুলো হয় মানুষ আনার জন্য। মানুষ কি আসবে আপনি আন্তর্জাতিক না বললে, নর্থ বেঙ্গলের দিকে মুফতি না বললে আসে, সবাই মুফতি ওই কারণে। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে মসজিদে ঢুকার সময় বোঝা যায়, মানে একদম ছিঁড়ে ছিঁড়ে সামনের কাতারে চলে আসবে, কেউ মানুষ না, সুটেড বুটেড, বুঝছেন তো? এরকম আমাদের এক জায়গার মধ্যে অনেক বড় পয়সা, আমাদের ইংল্যান্ডের কথা বলতেছি, পাকিস্তানি লোক মীর, অনেক বড় পয়সা। কেএফসি দোকান আছে বোধহয় তিরিশ পঁয়ত্রিশটা, আপনি বুঝতে, অনেক বড় পয়সা। জার্মানি থেকে গাড়ি অর্ডার দিয়ে বানিয়ে আনেন, আপনি বুঝতে পারতেছেন না তো, গায়ে হাওয়া লাগতেছে, হাওয়া লাগতেছে। একটা জিনিস মাথায় রাখবেন, যেই ব্যক্তি সবুজ গম্বুজ যাকে ইমপ্রেস করে, এই ব্যক্তিকে আপনি তার সামনে যদি পুরা দুনিয়ারে বসাই দেন ইমপ্রেস করতে পারবেন। হযরত জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু আনহু হজের মৌসুমে হজের মধ্যে তিলাওয়াতে কোরআন করছে। তৎকালীন যুগের যিনি মুসলিম দুনিয়ার শাসক, মুসলিম দুনিয়া যখন বলছি তো তিন মহাদেশের শাসক, তিন মহাদেশ যিনি শাসন করছেন, ওনার সরকারি অফিসার গিয়েছে একেবারে হাদিয়া টাদিয়া নিয়ে। খাদেম বলেছে, হুজুর এক ব্যক্তি এসেছে, দরজা নক করতেছে। কে? হুজুর সরকার থেকে আসছে, সরকারের বিশেষ অফিসার, হাতে কিছু কি আছে, কি কেন এসছে? হুজুর হাতে দেখলাম মনে হলো যেন হাদিয়া। জুনায়েদ বাগদাদি কি বলেছে জানেন? বলে ওনাকে বলে দাও ওগুলা নিয়ে ফেরত চলে যেতে, আমরা মালিকের দরবারে এসেছি, ঠিক আছে, আমাদের সাথে ওগুলার কোনো সম্পর্ক নাই, ওগুলার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। অর্ধ পৃথিবীর শাসক যারা, তার চেয়েও বেশি এমন ব্যক্তির অফিসারকে দরজা না খুলে দরজা থেকে বিদায় করে দিয়েছে। এই গায়রত আসে কখন? যখন ইলম, আদব, সিজদা তিনটা একসাথে হয়ে সিনার ভিতরে মারিফত রব্বানির নূর জ্বলে ওঠে, তখন ওই ব্যক্তি হুজুর পীর তাহের আলাউদ্দিন জিলানী রাদিয়াল্লাহু আনহু, হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর অধস্তন পুরুষ, এবং তাহের আলাউদ্দিন জিলানীর সময়কালে কুল কায়নাতের উলামায়ে কেরাম বলতো যে উনাকে দেখলে হুজুর গৌসুল আজমের একটা কপি বলে মনে হতো, জাহেরান এবং বাতেনান। যিনি পাকিস্তানের মধ্যে সফর করে এসেছে, হুজুর সৈয়দ শেখুল ইসলাম যার মুরিদ, এবং এখানকার ফয়েজ লেকে আল্লামা নুরুল হুদা রহমতুল্লাহি আলাইহি যার মুরিদ। আপনারা বুঝতে পারতেছেন কাদেরীর নিসবত কি? ওনার কাছে উনি যখন হিজরত করে এসেছেন, ওনার কাছে আইয়ুব খান গেছিল। আইয়ুব খান গিয়ে বলতেছে, হুজুর কভি কিসি চীজ কি জরুরত পড়ে তো গরিব কো ইয়াদ করনা। আইয়ুব খান পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান আর্মি প্রধান, তখন আইয়ুব খানের নাম শুনলে এখানকার মানুষ পর্যন্ত কাঁপতেছে। সেই আইয়ুব খানকে হুজুর পীর তাহের আলাউদ্দিন গিলানী বলেছে, বেটা আল্লাহর খাজিনার মধ্যে যদি জিনিস শেষ হয়ে যায় তো আমি তোমাকে অবশ্যই খবর দেব।
আল্লাহর খজিনার জিনিস যদি খতম হয়ে যায়, এই জন্য সমস্ত সুফিয়ায়ে কেরাম, যেটাকে হুজুর গৌসুল হুজুর ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাব খুলাসাতুত তাসানিফ ফিত তাসাউফ কিতাবের মধ্যে উনি যখন মুর্শিদ কে হতে পারেন তার যখন ক্যারেক্টারিস্টিক বর্ণনা দিচ্ছেন, মুর্শিদ কাপড়ের নাম না, মুর্শিদ পরিবারের নাম না, মুর্শিদ ফ্যামিলির নাম না, মুর্শিদ এটা শিক্ষকতার বিষয়। আপনি অঙ্কের শিক্ষক, আপনার বাবা অঙ্কের শিক্ষক বলে আপনি অঙ্কের শিক্ষক হতে পারবেন, এটা হয় আল্লাহর দুনিয়াতে। তো এখানেও যেমন হয় না, এখানেও তেমন। হুজুর গৌসুল হুজুর ইমাম গাজালি বলছেন, সেই ব্যক্তি মুর্শিদের একটা বড় বড় ক্যারেক্টারিস্টিক হচ্ছে যার ভিতরে মাল ও দৌলতের লোভ থাকে না। এক। দুই, যেই ব্যক্তিকে যেই ব্যক্তি মানুষের টাকা পয়সা পাওয়ার যেই ব্যক্তির ভিতরের মধ্যে পরিবর্তন করতে পারে না, এগুলো হচ্ছে মুর্শিদ হওয়ার। উনি সাত আট নয়টা সিমটম লিখেছেন, ক্যারেক্টারিস্টিক লিখেছেন, আউসাফ লিখেছেন, সেখান থেকে আমি দুইটা বললাম শুধু আপনাদের। হুজুর গৌসুল ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তাহলে মাল ও দৌলতের হিরস না থাকে। এখন উনি ঢুকেছেন, ঠাস করে ওই মসজিদকে কিছু দানও করেছেন। আপনি এগুলা বক্তব্যের মাঝখানে হচ্ছে, আদবের খেলাফ। যেই হন আপনি মসজিদে ঢুকেছেন, আল্লাহর বান্দা যিনি নামাজ পড়াচ্ছেন উনি আপনার শিক্ষক, ইমাম এবং খতিব। সুতরাং শিক্ষক ছাত্র, আপনি ছাত্র, আপনি যেহেতু খতিবের সাথে আছেন, ওনার কথা শুনছেন, উনি আপনার শিক্ষক, তো ছাত্রের একটা আদব আছে না? আপনি যখন অধৈর্য হয়ে যাচ্ছে, হঠাৎ করে টাকা পয়সার প্রেসার সহ্য হয় না, অধৈর্য হয়ে যায়। ওনার নাম বলেছি, নাম বলার পর আমি চৌধুরী বলিনি, উনি এটা মাইন্ড করেছেন এবং উনি আবার খবরও দিচ্ছেন আমাকে চৌধুরী বলা হয়। Can you imagine? তারপরে জুমায় আমি বলছি আমি চৌধুরী, আগামী জুমায় বলে দিব। আগামী জুমায় আসছেন উনি, তখন আমি বলছি যেই দেশে ওয়ার্ল্ড মার্কেটে তিন টাকার ভ্যালু নাই, সেই দেশের মানুষ চৌধুরী হয় কেমনে? আপনারা বুঝতে পেরেছেন? মানে যেই দেশে ওয়ার্ল্ড মার্কেটে যেই দেশে তিন টাকার ভ্যালু নাই, সেই দেশের মানুষ কি চৌধুরী হইতে পারে? এটাই ওনাকে চৌধুরী বলছে, বুঝতে পেরেছেন? এখন আবার ভালো সম্পর্ক আল্লাহর মেহেরবানি। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা হয় যখন এই জায়গার ভিতরে হিংসা ঢুকে যাবে, অহংকার ঢুকে যাবে, সেন্টেন্স যেটা ডেলিভারি হবে সেটার ভিতরে অহংকার, নামাজি হলেও অহংকার থাকবে, যেভাবে হোক সকল জায়গা আপনি কন্ট্রোল হচ্ছে এই জায়গা থেকে। সেই কারণে আপনি যখন পীরের দরবারে গেলেন, হুজুর গৌসুল আজমের দরবারে গেলেন, হুজুর আমি আপনার কলেজে ভর্তি হইতেছি। আচ্ছা কেন হুজুর? এটারে সাই দিয়ে ধরতে হবে।
সাই দিয়ে ধরতো। তো সাই দিয়ে ধরলে কি করতে হবে? তো হুজুর গৌসুল আজম বলছে, আমার এই কাদেরিয়া তরিকায় আমি সাতটা জিনিস রেখেছি, এটাকে বলা হয় উসুলুত তরিকা আল কাদেরিয়া। উসুলুত তরিকা আল কাদেরিয়া, কাদেরিয়া তরিকার উসুল। তার মধ্যে প্রথম যেটা বলা হচ্ছে সেটাকে বলা হচ্ছে মুজাহাদা। কি মুজাহাদা? মুজাহাদা কিভাবে করবেন? কো মুজাহাদা এটাকে সাই দিয়ে ধরার জন্য মুজাহাদার প্রথম বিষয় হচ্ছে রোজা রাখা। কি রাখা? রোজা রাখা। যেই কোন সুফিয়ায়ে কেরাম যার কাছে হুজুর ফুতাইল ইবনে ইয়াসকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর বিমা ওয়াসালতা ইলা হাযাল মাকাম, এই মাকামের মধ্যে কিভাবে পৌঁছালেন? উনিও জবাব দিয়েছে সাতটা জিনিস। বিলজু, প্রথমটা হচ্ছে বিলজু। তো বিলজু মানে ক্ষুধা লাগলে কি হয়? ক্ষুধার মাধ্যমে এটা সংকুচিত হয়ে যায়, দুর্বল হয়ে যায়। নফস যখন দুর্বল হয়, নফস যখন দুর্বল হয়, এদিক থেকে সুফিয়ায়ে কেরাম আপনাকে ইবাদত রিয়াজতে লাগিয়ে দেন, খালকে খুদার খেদমতের মধ্যে লাগিয়ে দেন, তিলাওয়াতে কোরআন জিকিরের মধ্যে লাগিয়ে দেন, আখলাকের মধ্যে লাগিয়ে দেন। আখলাকের নূর, তিলাওয়াতের নূর, সিজদার নূর, জিকিরের নূর, সোহবতের নূর, ইলমের নূর, ইবাদতের নূর, সব নূর গিয়ে জমা হচ্ছে। আর এটা সংকুচিত হয়ে গেছে রোজার কারণে, সংকুচিত হয়ে গেছে রোজা। যে এটা সংকুচিত হয়ে গেছে, আপনার ওই পানি টপ টপ করে পড়া বন্ধ হয়ে গেছে, এই নূর জেগে উঠেছে। আপনি আমাকে বলছেন হুজুর এটা তো আমি আগেও করতাম। আগে করতেন, কিন্তু আগের বস্তার মধ্যে একটা ছিদ্র ছিল, সেই ছিদ্র দিয়ে ইঁদুর ঢুকতো। কি ঢুকতো? ইঁদুর। এটা বলেছেন ইমাম জালালউদ্দিন রুমি ওনার মসনবী শরীফের মধ্যে, যে বস্তার ভিতরে ছিদ্র, সেই ছিদ্রের মধ্যে ইঁদুর ঢুকে। ইঁদুর কখনো আমলের ইঁদুর ঢুকে, কখনো আকীদার ইঁদুর ঢুকে। আকীদার ইঁদুর আপনাকে বলবে নবুয়ত, নবুয়ত এটা বুঝছেন না? আমলের ইঁদুর আপনার ভিতরে হিংসা, অহংকার এগুলা ঢুকাইতে। তো যখন আকীদার ইঁদুরে অ্যাটাক করে ঈমান হুমকির সম্মুখীন হয়, যখন আমলের ইঁদুরে অ্যাটাক করে আমল হুমকির সম্মুখীন হয়। আপনারা বুঝতে পেরেছেন এখন? তো এই এই গ্যাপটা থাকার কারণে সেই জন্য জালালউদ্দিন রুমি বলছেন, বেটা তুমি ওগুলা করার আগে বস্তা যে ছিঁড়ে গেছে এটা তুমি স্টিচিং করে দাও, যাতে বস্তা দিয়ে ইঁদুর ঢুকতে না পারে। তো এখন এই ছিদ্রটা বন্ধ করব কি করে? রোজা দিয়ে। কি দিয়ে? রোজা। রোজা রাখবেন, এটা সংকুচিত হবে। এটা যখন সংকুচিত হবে, এই কাজটাই রমজানের মধ্যে হয়, সেই কারণে রোজার মধ্যে ক্রাইম রেট কমে যায়।
রোজার মধ্যে রোজার বরকত তো আছেই। আপনি যখন রোজা রাখেন তো রোজার মাধ্যমে আপনার নফস দুর্বল হয়। এদিকে আপনি তারাবি পড়েন, পাঞ্জেগানা পড়েন, তিলাওয়াতে কোরআন করেন, তাহাজ্জুদ করেন, সবকিছু করে নূর জমে, নূরের পেয়ালা ভর্তি হয়, আর নফসের ময়লার পেয়ালা দুর্বল হয়ে আস্তে আস্তে শুকায় যায়। সেই কারণে এই ব্যক্তি মুখ দিয়ে আর গালি দেয় না, গালি দিয়ে ফেলে তিনবার করে না। ঘুষ কমে যায়, সুদ কমে যায়, রেপ কমে যায়, ডিভোর্স কমে যায়, করাপশন কমে যায় মাহে রমজানের। এই জিনিসটা সুফিয়ায়ে কেরাম শিখান। সেই কারণে সুফিয়ায়ে কেরামকে সভ্য সমাজ গড়ার কারিগর বলা হয়। হুজুর গৌসুল আজম যেই সাতটা উসুলের কথা বলেছেন, সেই সাতটা উসুল যদি আমার ভিতরে বাস্তবায়ন করি, আমাকে আর পুলিশের প্রয়োজন হবে।